আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা বর্তমান অবস্থান করতেছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী ঘোড়াঘাট উপজেলার রানীগঞ্জ হাটে। দর্শক, আজকে দেখানোর চেষ্টা করব পঁচিশ কোরবানি এবং মাংস উপযোগী সেরা সেরা যত্নের ষাঁড় গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। প্রচুর পরিমাণে আমদানি হয়েছে, কুরবানির মতো আমদানি আছে। দর্শক, পুরো ভিডিও জুড়ে আমরা চেষ্টা করব সেরা সেরা জাতমানের গরুগুলো দেখানোর জন্য। আর আমরা এখন দেখাচ্ছি দর্শক আজকে আপনাদেরকে আজকের হাটের সবচেয়ে বড় গরুটা। আর দর্শক, এই গরুটা অলরেডি কিন্তু বেচা বিক্রি হয়ে গেল। যেখানে আমরা দেখতে পাচ্ছিলাম যেটা হাটের সবচেয়ে বড় গরু, দুই দাঁত, আর ওজনের দিকে দশ মনের মতো ওজন টার্গেট করতেছে। মাটি থেকে নাভির গ্যাপটা দেখুন, আধা হাতটা।
আরে না,
ভাই, কত দিয়ে বিক্রি হলো?
এটা দুই লাখ বিশ হাজার নিলাম ভাই।
কিনলেন আপনি?
হ্যাঁ, জবে করবো, জবে করবো।
পালবেন না জবাই করবেন ঘোড়াঘাটে?
ঘোড়াঘাট।
আচ্ছা, দুই লক্ষ বিশ, সাড়ে আট মন।
সাড়ে আট মন।
আচ্ছা দর্শক, সাড়ে আট মন। ছুরিতে ধান নাই নাকি?
এই গাড়িতে তুলে দাও, এই গাড়িতে তুলে দাও।
অলরেডি বেচা বিক্রি হয়ে গেল দর্শক এইটা দুই লক্ষ বিশ, বয়সে দুই দাঁত।
তোরটা
মাশাআল্লাহ দর্শক, পুরাই দানব দানব সাইজে দানব।
সঙ্গে চালান ঘর থেকে চালান তুলে নেবেন। আপনারা চালান করার সঙ্গে সঙ্গে চালান ঘর থেকে চালান তুলে নেবেন। আপনারা গরু ছাগল
তোর বাড়ি গরু নয়, তোর বাড়ি মোষ মতো নিয়ে যাবে। থাকি যাও তুমি বাড়ি থাকি।
দর্শক অলরেডি বিক্রি হয়ে গেছে এটা। আমরা একটু পাশে যেগুলো আছে সেগুলো একটু দেখবো, যেটা বললাম যে দুই লক্ষ বিশ দিয়ে বেচা বিক্রি হলো। আর এর পাশে প্রচুর পরিমাণে কিন্তু আমদানি আছে খামার উপযোগী গরু বা কোরবানির গরু। আর আমরা একটু লাল গরুর দাম জানবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা আঙ্কেল, এটা কয় দাঁত বয়সের দিকে?
দুই দুই রাত করে
জোড়াই এটা সিঙ্গেল না জোড়া আপনার?
জোড়া।
জোড়া, ওটা দুই দাঁত।
হ্যাঁ,
কেমন দাম চাইলেন এটা লালটা? চাওয়া দামটা একটু বলেন তো।
চা দাম তিন লাখ,
তিন লাখ? এটা চাওয়া দাম জোড়া তিন লাখ, সিঙ্গেল দুই লাখ দশ বিশ দিয়ে একটা বিক্রি হলো, অনেক বড়।
জোড়া খেয়ে তিন লাখ। হ্যাঁ, সিঙ্গেল হ্যাঁ হবা না কে
এটা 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 বেচা বিক্রি কেমন হবে একটু বলেন
এখন হলে দামের সাথে হলে কথা এক ঠিক।
না। কাস্টমার কেমন বলছে বাবা? সর্বোচ্চ
কাস্টমার এক এক শুনে এক এক দাম বলে, বুঝুনি।
এই জন্য এই জন্য বললাম যে সর্বোচ্চ কেউ দাম দিচ্ছে কত, যেটা আপনার দেওয়ার কাছাকাছি ছিল?
আলিহাটের বিপ্লব, তুমি যে কোনো জায়গায় থাকো না কেন তোমার লোকের সঙ্গে হাট অফিসে দেখা করো।
চাক ভাই উনি ওই পাশে শুনতে গেছে।
আলিহাটের বিপ্লব, আপনি যে কোনো জায়গায় থাকুন না কেন
কি অবস্থা, আপডেট কি?
পনেরো পর্যন্ত বলছে,
আপনার লোকের সঙ্গে হাট অফিসে দেখা করো।
পনেরো
আর একজন পঁচিশ বলছে।
পঁচিশ। আচ্ছা, পনেরো আর পঁচিশ পর্যন্ত বলছে দর্শক এই চিকে। মাশাআল্লাহ। ভাই এটা তো দুই দাঁত না? এটা কত দূর হচ্ছে?
ভাই বিশ দাম করছে, এক বিশ।
কত বিশ? এক বিশ বলে। আচ্ছা, এক বিশ বলতেছে দর্শক এটা, আর ওটা এক পনেরো বলতেছিল। আপডেট দিচ্ছিলাম রানীগঞ্জ হাট থেকে।
দূর দূরান্তর থেকে যারা আসছেন গরু কেনাকাটা করার জন্য পকেট মার থেকে সাবধান, পকেট মার থেকে সাবধান।
দেখবো দর্শক এই গরুটা কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। ভাই কত চাইছেন এটা?
ব্যাপারী ভাইদেরকে বলতেছি পকেট মার থেকে সাবধান হয়ে যান ভাই, পকেট মার থেকে সাবধান হয়ে যান।
একশো সত্তর। একশো সত্তর। কয় দাঁত ভাই? দুই দাঁত। দুই দাঁত। এক লক্ষ সত্তর চাচ্ছে দর্শক। এক ফ্রেমে আনা খুবই টাফ, বেশ বড় বড় গরু এগুলো। কেমন আসছে কাস্টমার? সর্বোচ্চ সর্বোচ্চ কত দাম আসছে?
দেড়শো দেড়শো ভেঙে জায়গা আছে, পঁয়তাল্লিশ।
দেড়শো পঁয়তাল্লিশ। দেড়শো হলে দেওয়া যাবে। আচ্ছা দর্শক, এক লক্ষ পঞ্চাশে দিতে পারবে, আর পঁয়তাল্লিশ পর্যন্ত দাম দর পাইছে।
ছাগল হাটিতে ভিতরে নিয়ে যান, আপনারা যারা আছেন রাস্তাটা ক্লিয়ার করে দিবেন। ছাগল হাটির রাস্তাটা ক্লিয়ার করে দেন,
আর সামনেগুলো দেখবো আমরা ইনশাল্লাহ কেমন দামে বেচা বিক্রি হচ্ছে।
ছাগল হাটির রাস্তাটা ক্লিয়ার করে দেন। ভলেন্টিয়ার ভাইদেরকে বলতেছি ছাগল হাটির রাস্তাটা ক্লিয়ার করে দেন।
ভাই কত চাইছেন এটা? চাচ্ছিলেন একশো পাঁচ, পঁচানব্বই হলে বেচা বিক্রি করতে পারবেন। কয় দাঁত ভাই? বেশি না, দুই দাঁত।
ব্যাপারী ভাইদেরকে বলতেছি রাস্তার উপরে কোনো গরু ধরিয়েন না, রাস্তার উপরে কোনো গরু ধরিয়েন না, আমাদের রাস্তাটা ক্লিয়ার করে দেন, রাস্তাটা ক্লিয়ার করে দেন।
মাংসের উপযোগী গরু দর্শক, যথেষ্ট গরু আমদানি আছে। আমরা এগুলো দেখার জন্য ইনশাল্লাহ ভিতরে ঢুকতেছি, রিস্ক নিয়ে দেখা যাক কতদূর আগাইতে পারে।
রাস্তার উপরে কোনো গরু ধরিয়েন না, রাস্তার উপরে কোনো গরু ধরিয়েন না,
এটাও বেশ ভালো দেশালের মধ্যে।
হাটের মাঝখানে রাস্তার উপরে কোনো গরু ধরিয়েন না।
মামা কত দাম?
দাম যাচ্ছে একশো বিশ,
ব্যাপারী ভাইদেরকে বলতেছি আপনারা গরু ছাগল নিচে নামে ধরুন, আপনারা গরু নিচে নামে ধরুন, রাস্তার থেকে নিচে নামে ধরুন, রাস্তার
একশো বিশ। একশো বিশ দাম চাচ্ছে দর্শক। বেচা বিক্রি কত?
দশের নিচে বিক্রি হবে।
উপরে কোনো গরু ধরিয়েন না,
দশের নিচে না? দশের নিচে নাকি হবে না।
রাস্তাটা ক্লিয়ার করে দেন তারা ভাই।
আমরাও দেখতেছি পাশে আরো গরু আছে। আমাদের NAOGAON KRISHI CITRO YouTube channel, এই যেটারই দাম তো জানাচ্ছিলাম দর্শকের পাশে কিন্তু যথেষ্ট ভালো ভালো গরু আছে। আর এই যে একটা আনকমন দেখতেছি, এর তো সব লোম উঠে গেছে।
আলিহাটের বিপ্লব, আলিহাটের বিপ্লব, তুমি যে কোনো জায়গায় থাকো না কেন তোমার লোকের সঙ্গে হাট অফিসে দেখা করো, তোমার লোকের সঙ্গে হাট অফিসে দেখা করো।
মামা কত দাম? দাম কত? এক লাখ পাঁচ। কাস্টমার কত বলে? দাম দর কত বলতেছে কাস্টমারে?
কাস্টমার ওগুলো ঠিক আছে, নব্বই কয়,
সর্বোচ্চ কত বলছে?
পঁচাশি কয়, ওগুলো ঠিক আছে বাবা।
নব্বই বেশি সর্বোচ্চ নাকি? উপরে কেউ জানে না। দাঁত উঠছে? দাঁত উঠছে?
না বাবা, দাদু
দাঁত ওঠেনি।
ওই যে যেটা দেখছি ওটা
খালি ভটভটি গুলো নিয়ে যান ভাই, আপনারা গ্যারেজে নিয়ে যান।
গোবর পরিষ্কার করতে যায় এর লোমই পরিষ্কার করে দিয়েছে দর্শক একেবারে।
খালি ভটভটি গুলো গ্যারেজে নিয়ে যান ভাই, আপনারা ভটভটি চার মাথা থেকে ক্লিয়ার করেন।
আর একটু ছোট কালেকশন দেখাই, যে ছোট ছোট এগুলো।
খালি ভটভটি গুলো গরু নামিয়ে সঙ্গে সঙ্গে ভটভটি গুলো সরান,
মামা দাঁত উঠছে?
এটা দাঁত হচ্ছে।
এটা ওঠে নেই, কোরবানি আস্তে আস্তে তো উঠবে।
ভটভটি গুলো সরান ভাই, খালি ভটভটি গুলা চার মাথাটা ক্লিয়ার করে দেন।
হ্যাঁ, একে সাতটা গরু না।
জোড়া কত?
জোড়া সত্তর,
হ্যাঁ দাম একশো সত্তর। কাস্টমার কেমন বলতেছে মামা?
দেড়শো কয়,
কত বেচা বিক্রি করবেন তাহলে?
ষাটের নিচে হবে না।
ষাটের নিচে হবে না? না, পাঁচ পাঁচ দশ হাজার চাচ্ছে জোড়াতে দর্শক।
রাস্তার উপরে বিজি বাইক গুলো রাখবেন না,
এক লক্ষ পঞ্চাশ পর্যন্ত দাম দর উঠছিল রানীগঞ্জ হাট থেকে। মোটামুটি বেশ ভালো মাংসের উপযোগী গরু আমদানি হয়েছে বা কোরবানির জন্য খামার উপযোগী গরু এগুলো বেশ ভালো গরু আছে। এগুলো একটু ছোট ছোট, একটা দেশাল।
চার মাথাটা
আর এই গরুটা নিয়ে দাম দর চলতেছে দর্শক। আমরা ইনশাল্লাহ দেখবো যে কাস্টমার কত বলে। পঁচাশি চাচ্ছিল।
ভাইদেরকে বলতেছি আপনারা
একটার পর একটা কাস্টমার এটাতে ধরে আছে, আর আমরা পাঁচটা দেখে আসি একটু।
গরু ছাগল নিজ নিজ দায়িত্ব রাখবেন। ব্যাপারী ভাইদেরকে বলতেছি আপনারা গরু ছাগল নিজ নিজ দায়িত্ব রাখবেন।
চাচা কত চাইছেন এটা?
আপনারা গরু ছাগল নিজ নিজ দায়িত্ব রাখবেন।
নব্বই। একটু আগে শুনলাম পঁচাশি, এখন নব্বই চলে গেছে। কাস্টমার কত বলে কাকা? সত্তর পর্যন্ত বলতেছে। বেচা বিক্রি কত করবেন?
ভাইদেরকে বলতেছি আপনারা গরু ছাগল নিজ নিজ দায়িত্ব রাখবেন।
পাঁচ হাজারে বিক্রি? আরো আশির উপরে,
ভাইয়ালাদেরকে বলতেছি আপনারা গরু ছাগল নিজ নিজ দায়িত্ব রাখবেন।
আশির উপরে নাকি বেচা বিক্রি করবো। দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
হারিয়ে গেলে হাট কমিটি দায়ী থাকবে না।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।